নিষিদ্ধ ও গ্রেফতারি পরোয়ানার পর প্রতি বিপ্লবের প্রস্তুতি নিচ্ছে শেখ হাসিনা, ইউনূসকে নিয়ে ষড়যন্ত্র। এবং সর্বশেষ জানাবো হাসিনা পরিবারের এক লাখ একুশ হাজার কোটি টাকার দুর্নীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নিষিদ্ধ ও গ্রেফতারি পরোয়ানার পর প্রতি বিপ্লবের প্রস্তুতি নিচ্ছে শেখ হাসিনা, ইউনূসকে নিয়ে ষড়যন্ত্র। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও নিষিদ্ধ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তার দীর্ঘ স্বৈরতান্ত্রিক শাসন টিকিয়ে রাখতে ব্যর্থ হওয়ায় প্রতি বিপ্লবের কৌশল নিচ্ছেন। হাসিনাকে গ্রেফতারের নির্দেশ নিয়েছে বিচার ট্রাইব্যুনাল। আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার ফর্মাল এই চার্জশিটে মুক্তিযুদ্ধের বায়বীয় চেতনার মাধ্যমে হাসিনা তথা শেখ পরিবারের স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার ভয়াবহ কাহিনী এবং শেষ পর্যন্ত ফ্যাসিস্ট হয়ে ওঠার হাজার হাজার ছাত্র জনতাকে হত্যার পর ভারত পলায়নের বর্ণনা দেওয়া হয়েছে। আসামি শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন কর্তৃক শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তাদের নিয়ন্ত্রণাধীন এবং অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নির্দেশনা দিয়ে কার্যকর করার মাধ্যমে অপরাধ সংঘটনের নির্দেশ প্রদান, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটন করেছে, যা তাদের জ্ঞাতসারে কার্যকর করা হয়েছে। এই অভিযোগ আমলে নিয়ে তাকে ভারত থেকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে, কিন্তু মোদী সরকার হাসিনাকে ফিরিয়ে দিতে নাকচ করেছে। হাসিনা ও ভারতে পলাতক নেতাকর্মীরা একাট্টা হয়ে এখন দেশের বিরুদ্ধে নীল নকশা আঁকছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, এখন পর্যন্ত হাসিনার দৃষ্টিভঙ্গি ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং তার হিন্দুত্ববাদী সমর্থকদের সাথে জড়িত বলেই মনে হচ্ছে। তিনি যদি পুনরায় ক্ষমতা দখল করতে পারেন, তাহলে বাংলাদেশে ভারতের জন্য সম্ভাব্য বৃহত্তর রাজনৈতিক প্রভাব বিস্তার সহজ হয়ে দাঁড়াবে। হাসিনা এবং ভারতের সম্পর্ক বাংলাদেশের জন্য কি ঝুঁকি তৈরি করতে পারে তা উপলব্ধি করা অপরিহার্য। দিল্লি সরকার ধারাবাহিকভাবে হাসিনা এবং তার আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করে আসছে। এশিয়া টাইমস ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে রাশিয়া ও বেলারুশের মতো একটি পৃষ্ঠপোষকতাপূর্ণ সম্পর্কে রূপান্তর করেছে। দু হাজার চোদ্দ সালে নিজের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে হাসিনা নিজের অধীনে নির্বাচন দেয় এবং ক্ষমতায় আসে। সে সময় প্রধান বিরোধী দল বিএনপি হাসিনার নেতৃত্বে নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিয়েছিলেন। হাসিনার নেতৃত্বাধীন নির্বাচনের স্বচ্ছতা নিয়ে চরম বিতর্ক থাকলেও ভারতের তখনকার পররাষ্ট্র সচিব সুজাতা সিং বিএনপি এর নেতাদের সাথে সাক্ষাৎ করেন এবং তাদের নির্বাচনে অংশগ্রহণে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছিলেন। ওই নির্বাচনটি প্রতারণামূলক ভোট হিসেবে স্বীকৃত, তবে সেটাকে বৈধতা দেওয়ার জন্য ভারত তাদের কৌশল ব্যবহারের চেষ্টা করে। দু হাজার আঠারো সালের নির্বাচনেও হাসিনার আওয়ামী লীগ নিজেদের নিয়ন্ত্রিত নির্বাচনের মাধ্যমে আরেকটি ভোটে জয়লাভ করে। হাসিনা এমন আচরণে তখন উত্তর কোরিয়ার কথা স্মরণ হয়। প্রায় পঁচানব্বই শতাংশ আসনে নিজেদের ক্ষমতা পোক্ত করেছিলেন শেখ হাসিনা। সরকারি আমলা এবং আইন প্রয়োগকারী সংস্থা ক্ষমতাসীন দলের পক্ষাবলম্বন করায় আওয়ামী লীগের ওই বিজয় বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন প্রতারণামূলক নির্বাচন ছাড়া আর কিছুই ছিল না। নির্বাচনে জালিয়াতি করার ফলে আন্তর্জাতিক অঙ্গনে নিন্দার ঝড় উঠলেও বিজেপি নেতৃত্বাধীন ভারত সরকারের প্রথম হাসিনাকে অভিনন্দন জানায়। গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সমর্থন প্রদান করার মাধ্যমে তার শাসনকে শক্তিশালী করেছিল। ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে সেই সময় ঘটে যাওয়া নির্লজ্জ ভোট কারচুপি সম্পর্কে পুরোপুরি সচেতন ছিল ভারত। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে পশ্চিমারা হাসিনাকে সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে ব্যাপক চাপ প্রয়োগ করে, কিন্তু দিল্লি বরাবরের মতোই শেখ হাসিনার পক্ষে কাজ করতে থাকে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের যে কোনো সম্ভাব্য প্রতিক্রিয়া প্রশমিত করতে জোর প্রচেষ্টা চালিয়েছে ভারত। এর মাধ্যমে দিল্লি সরাসরি আরেকটি ত্রুটিপূর্ণ নির্বাচনকে এগিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে। দু হাজার বাইশ সালে আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্কের বিষয়টি সামনে নিয়ে আসেন তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এ কে মোমেন। তিনি সে সময় বলেছিলেন, তিনি আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনতে ভারতকে অনুরোধ করেছিলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তার এক বিবৃতিতে বলেছেন, দিল্লি আছে, আমরাও আছি। এছাড়া তিনি এই বিষয়টিও নিশ্চিত করেন যে আওয়ামী লীগের আধিপত্যের প্রতি সাংবিধানিক যে কোনো হুমকি প্রতিরোধে ভারত তাদের আশ্বস্ত করেছে। সম্প্রতি হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আগামী নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে চাপ দেবে ভারত। কেননা হাসিনার আকস্মিকভাবে ক্ষমতা থেকে ছিটকে পড়ায় ভারতীয় আধিপত্যবাদী রাজনীতি বড় একটি ধাক্কা খেয়েছে বলে মনে হচ্ছে। হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর কয়েকদিন bangladesh কার্যক্রম সরকারহীন হয়ে পড়ে এবং বেশ কিছু নৈরাজ্যের সৃষ্টি হয়। শেখ হাসিনা দিল্লির একজন কট্টর সমর্থক, যা এখন আনুগত্যের চরম পর্যায়ে পৌঁছেছে। মূলত এ কারণে ভারত ও bangladesh তাদের জনগণের দীর্ঘমেয়াদী কূটনৈতিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছে। তবে এক্ষেত্রে একটি ভালো বিষয় হচ্ছে, ভারতে এমন কণ্ঠস্বরও আছে যারা এই বিষয়গুলো স্বীকার করে এবং বাংলাদেশি জনগণের সাথে দৃঢ়ভাবে সংহতি প্রকাশ করে। অস্থির পরিস্থিতি এড়াতে আরও ভারসাম্যপূর্ণ এবং নীতিগত পদ্ধতির আহ্বান জানায় তারা। ভারত এখন ইউনূসের সাথে পেরে উঠছে না, তাই তারা হাসিনা না হলেও অন্য কোনো দলকে ক্ষমতায় আনতে চায়। এই মুহূর্তে ভারতের শেষ ভরসা বিএনপি, কেননা জামায়াত বা অন্য ইসলামিক দল ক্ষমতায় আসলে ভারত সুবিধা করতে পারবে না। তাই তাদের আশা ভরসা এখন বিএনপি। নয়াদিল্লি চায় বিএনপিকে ক্ষমতায় এনে পরবর্তীতে আবারও তাদের প্রিয় মিত্র হাসিনাকে ক্ষমতায় বসাতে।
হাসিনা পরিবারের এক লাখ একুশ হাজার কোটি টাকার দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দেশে বিদেশে বহুমুখী তদন্ত শুরু হয়েছে। B F I U, the Stolen Asset Recovery, International Anti Corruption Coordination Centre, যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিস এবং International Centre for Asset Recovery তদন্ত করছে। তাদের তদন্তে Bangladesh, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং কেইম্যান দ্বীপপুঞ্জের সম্পদের সন্ধান পাওয়া গেছে। এ পর্যন্ত প্রাথমিক তদন্তে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এক লাখ একুশ হাজার কোটি টাকার দুর্নীতি ও জালিয়াতির অভিযোগ আনা হয়েছে শেখ পরিবারের বিরুদ্ধে। এর মধ্যে দেশে প্রায় দুই হাজার কোটি টাকার সম্পদ আটক করা হয়েছে। প্রকল্পের নামে বিদেশে এক লাখ উনিশ হাজার কোটি টাকা পাচার এবং আত্মসাতের অভিযোগ আনা হয়। একাধিক তদন্ত সংস্থার প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর সাবেক প্রধানমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে এখন পর্যন্ত পাঁচটি দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলের রাজউকের ছয়টি প্লট দখল, Suchona Foundation, Centre for Research and Information বা সিআরআই ও বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের দুর্নীতি, রূপপুর পারমাণবিক প্রকল্পে চারশো তিরাশি কোটি চুরাশি লাখ ডলার বা প্রায় ষাট হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ, যুক্তরাষ্ট্রের তিনশো কোটি ডলার বা সাঁইত্রিশ হাজার কোটি টাকা পাচার এবং আটটি সরকারি প্রকল্প থেকে একশো সাতাত্তর কোটি বিশ লাখ ডলার বা বাইশ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। এসব অভিযোগে কয়েকটি মামলা হয়েছে। মামলাগুলোয় এখন পর্যন্ত আদালতের মাধ্যমে দেশের ভেতরে আটশো সাতাশি কোটি টাকার স্থাবর সম্পত্তি এবং এক হাজার পঁয়তাল্লিশ কোটি পঁচিশ লাখ টাকার অস্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। অবরুদ্ধ করা হয়েছে এক হাজার নশো বত্রিশ কোটি পঁচিশ লাখ টাকার সম্পদ। এসব দুর্নীতির সপক্ষে সব ধরনের তথ্য প্রমাণ সংগ্রহ করেছে তদন্ত সংস্থাগুলো। আদালত কর্তৃক স্থাবর সম্পত্তির সংযুক্তকরণের মধ্যে রয়েছে পূর্বাচলের ষাট কাঠা জমি বা ছয়টি প্লট, দলিল মূল্যে যার দাম এক কোটি আশি লাখ টাকা, বাজার মূল্যে একশো বিশ কোটি টাকা। গুলশান ও সেগুন বাগিচায় নয়টি ফ্ল্যাট, গুলশানে একটি বাড়ি এবং খুলনার দিঘলিয়ায় দুই দশমিক শূন্য চার একর জমি, দলিল মূল্যে যার দাম পনেরো কোটি চৌত্রিশ লাখ টাকা, বাজার মূল্যে সাতশো সাতষট্টি কোটি টাকা। এই দুই খাতে সম্পত্তির বাজার মূল্য আটশো সাতাশি কোটি টাকা। অস্থাবর সম্পত্তির মধ্যে একশো ছাপ্পান্নটি ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এগুলো স্থিতি হিসেবে আছে এক হাজার পঁয়তাল্লিশ কোটি পঁচিশ লাখ টাকা।
শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসেবে জমা হয়েছে পাঁচশো বত্রিশ কোটি টাকা। এর মধ্যে উত্তোলন করা হয়েছে চারশো পঁয়ষট্টি কোটি টাকা। এখন স্থিতি আছে সাতষট্টি কোটি টাকা। প্রতিবেদন থেকে পাওয়া তথ্যে দেখা যায়, ব্যাংকের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা সিএসআর তহবিলের টাকা থেকে সূচনা ফাউন্ডেশনে প্রায় তেত্রিশ কোটি টাকার যোগান দেওয়া হয়েছে। এক্সিম ব্যাংক ও Bangladesh অ্যাসোসিয়েশন অব ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার প্রভাব খাটিয়ে ব্যাংকগুলো থেকে এসব অর্থ সূচনা ফাউন্ডেশনের হিসেবে জমা করতে সহায়তা করেন। ব্যাংকগুলোর সিএসআর ফান্ডে টাকা সূচনা ফাউন্ডেশনে দিতে বিএবি থেকে বেসরকারি ব্যাংকগুলোর কাছে চিঠি দেওয়া হয়েছিল। আওয়ামী লীগের দলীয় গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের নামে পঁয়ত্রিশ কোটি একুশ লাখ টাকার এফডিআর রয়েছে। সংস্থাটির লেনদেন সম্পর্কে আরও তদন্ত হচ্ছে। এই প্রতিষ্ঠানের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হিসেবে আছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ভাইস চেয়ারম্যান এবং শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এর ট্রাস্টি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।